এখন অনেকে বলতেছে যে তুমি এখনো ছোট, তুমি এখনো ছোট, লেখাপড়া করতেছো, তোমার কি যোগ্যতা আছে যে তুমি একটা প্রতিষ্ঠান চালাবা? সেখানে তাদেরকে আমি বলতে চাই, আমি কখনো বলি নাই যে প্রতিষ্ঠান আমি চালাবো বা প্রতিষ্ঠানের দায়িত্ব আমার দেওয়া হোক। আমি বলছি যে এটার মালিকানা যেটা সেটা আমাদের ফ্যামিলি থাকুক এবং মালিক পক্ষের একটা অবশ্যই একটা অর্থ থাকে।
অর্থাৎ আপনারা মালিকানা দিয়েছেন, পরে আপনারা যার ইচ্ছা তার দিয়ে কাজ করতে আছেন, তাই তো?
হ্যাঁ, জি জি, যার যোগ্যতা আছে সেই চালাবে, কিন্তু কথা হলো যে সে জালিয়াতি করে যে জিনিসটা নিয়ে নিয়েছে।
হলিটিউনের যে হলিটিউন চ্যানেলের যে অ্যাবাউট আছে, অ্যাবাউট যেখানে গিয়ে দেখা হয় যে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে, তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখন এই হলিটিউন চ্যানেল খোলা হয়েছে, মানে ওই সময় হলিটিউনের কোনো অস্তিত্বই ছিল না। ওটা কলরবের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল। কলরবে যখন যে কোনো অনুষ্ঠানে যাইতো তখন তো একটা নতুন মার্কেট, মানে কলরবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল, তখন অনেক মানুষ কলরবকে চেনে। আবু মারা যাওয়ার পরে অনেকের চোখে পড়ছে এই এটা যে kalarab নামে একটা সংগঠন আছে, অনেক ভালো গজল গায় বা এরকম কিছু, বাংলাদেশের ফার্স্ট টাইম। তো ওখান থেকে এরকমভাবে সব ছড়ানো হতো যে ইউটিউবের ভিতরে আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে, তো ওইটার লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হতো যে এটার নাম এটা, এই সবাই ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে কলরবের চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে, কলরবের চ্যানেলও ছিল, কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হলিটিউন রাখা হয়েছে। ভালো কথা, নাম তো চেঞ্জ করাই যাইতে পারে, কিন্তু হলিটিউন রাখার পরে এখন শুনতেছি যে হলিটিউনের মালিক মানে আরেকজন, মানে হলিটিউন একটা অন্য একটা কিছু যেটা কলরবের সাথে চুক্তি হয়েছে। তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না, আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আর আরেকটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে, এই উদ্যোগটা পাওয়ার পরে মানে দেখার পরে আমাদের অনেকের কাছে, যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটোকালে মাদ্রাসায়, যারা মাদ্রাসায় পড়েন আপনারা জানেন মাদ্রাসায় অনেক ধরনের দুষ্টামি।